বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আপনাদের ভালোবাসায় আমরা পৌঁছে গেছি এই অসাধারণ সিরিজের শেষ পর্বে। আজ আমরা কথা বলবো ভারত ও বাংলাদেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নিয়ে। কিভাবে সেই যুদ্ধকালীন সহানুভূতি রূপ নেয় কূটনৈতিক, সাংস্কৃতিক এবং অর্থনৈতিক সহযোগিতার এক দীর্ঘ ইতিহাসে। আপনারা যারা এই পুরো সিরিজটি ফলো করেছেন, আপনাদের জানাই আন্তরিক কৃতজ্ঞতা। এবং যারা এই সিরিজের আগের পর্বগুলো এখনও দেখেননি, উপরে আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। চলুন শুরু করি আমাদের শেষ অধ্যায়। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের দিনগুলোতে ভারত যে অবদান রেখেছিল তা চিরস্মরণীয়। ভারতের জনগণ, সরকার ও সেনাবাহিনী সবাই মিলে বাংলাদেশের মুক্তির জন্য আত্মনিয়োগ করেছিল। নব্বই লাখ শরণার্থীকে আশ্রয় দেওয়া হয়েছিল ভারতে। ভারতীয় সেনাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করেছে মুক্তিবাহিনী। অবশেষে ষোলোই ডিসেম্বর দুই দেশের সম্মিলিত বিজয় মুক্ত হয় বাংলাদেশ। এই সম্পর্কের ভিত গড়ে ওঠে রক্ত আর আত্মত্যাগের ওপর। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছিলেন, ভারত আমাদের শুধু সাহায্য করেনি, তারা আমাদের আপন ভাইয়ের মতো পাশে থেকেছে। স্বাধীনতার পর সেই সম্পর্ক কেবল রাজনৈতিক পর্যায়ে সীমাবদ্ধ থাকেনি, ভারতীয় ও বাংলাদেশি মানুষের মধ্যে গড়ে ওঠে এক ভ্রাতৃত্বপূর্ণ বন্ধন। সীমান্তবর্তী অঞ্চলে শুরু হয় সাংস্কৃতিক আদান-প্রদান। লোকসঙ্গীত, ভাষা, উৎসব সব কিছুর মধ্যেই দেখা যায় মিল। উনিশশো বাহাত্তর সালে ভারত ও বাংলাদেশ স্বাক্ষর করে মৈত্রী ও সহযোগিতা চুক্তি, যা ছিল সার্বভৌমত্ব রক্ষা, শান্তি আর উন্নয়নের অঙ্গীকার। এরপর আসে জল বন্টন ও সীমান্ত সমস্যার সমাধান। উনিশশো ছিয়ানব্বই সালের গঙ্গা পানি বন্টন চুক্তি কিংবা দু হাজার পনেরো সালের সীমান্ত চুক্তি সবই প্রমাণ করে যে দুই দেশ আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করতে পারে। অর্থনৈতিক ক্ষেত্রেও ভারত বাংলাদেশের অন্যতম বড় অংশীদার হয়ে ওঠে। ভারতের ঋণে তৈরি হয় সড়ক, বিদ্যুৎ আর রেল প্রকল্প। চালু হয় আন্তর্দেশীয় বাস, ট্রেন আর কার্গো রুট। বন্দরের মাধ্যমে আন্তর্জাতিক বাণিজ্য বাড়তে থাকে। শিক্ষা ও সংস্কৃতির ক্ষেত্রেও এই সম্পর্ক বিশেষভাবে দৃঢ়। রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম দুই দেশেই সমানভাবে চর্চিত। ভারত প্রতি বছর বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য স্কলারশিপ দিয়ে থাকে। বাংলাদেশে দুর্গাপূজা আর ভারতে পয়লা বৈশাখ দুই দেশের মানুষের মিলনের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। তবে সব সম্পর্কের মতোই এখানে কিছু চ্যালেঞ্জও ছিল। তিস্তা নদীর পানি বন্টন, অবৈধ অনুপ্রবেশ, সীমান্তে বিচ্ছিন্ন কিছু ঘটনা কিংবা রাজনৈতিক মতপার্থক্য, এসব সমস্যা দুই দেশের মাঝে উত্তেজনা তৈরি করেছে। কিন্তু কখনোই সম্পর্ক ভেঙে পড়েনি, বরং কূটনৈতিক আলোচনার মাধ্যমেই এগিয়ে গেছে দুই দেশ। বর্তমানে ভারত ও বাংলাদেশ যৌথ সামরিক মহড়া করছে, সন্ত্রাসবিরোধী সহযোগিতা করছে, উন্নয়ন প্রকল্পে একে অপরকে সমর্থন দিচ্ছে, দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতার জন্য একসঙ্গে কাজ করছে।
কোভিড উনিশ মহামারীর সময় ভারত বাংলাদেশকে ভ্যাকসিন উপহার দিয়েছিল, আবার বাংলাদেশ ভারতে পাঠিয়েছিল ওষুধ আর মাস্ক। ভাইয়ের পাশে ভাই হয়ে দাঁড়ানো, এটাই আসল বন্ধুত্ব। বন্ধুরা, একটা যুদ্ধ দিয়ে যে বন্ধুত্বের শুরু হয়েছিল, আজ তার রক্তের সীমা পেরিয়ে পৌঁছে গেছে বিশ্বাস, উন্নয়ন আর সমান সহযোগিতার এক অনন্য পথে। ভারত ও বাংলাদেশের সম্পর্ক যেন ভবিষ্যতেও থাকে এমনই, স্বাধীনতা ও শান্তির বন্ধন, আত্মসম্মান ও সমঝোতার ভিত্তি। আজকের পর্বে আমরা জানলাম ভারত ও বাংলাদেশের বন্ধুত্বের শুরু থেকে বর্তমান পর্যন্ত যাত্রার কাহিনী। এই ছিল বাংলাদেশের স্বাধীনতা ও ভারতের অবদান সিরিজের শেষ পর্ব। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। কমেন্টে জানাবেন পুরো সিরিজটি কেমন লেগেছে। আরও এমন ঐতিহাসিক ও হৃদয় ছুঁয়ে যাওয়া সিরিজের জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। খুব শীঘ্রই আমরা ফিরে আসব নতুন সিরিজ নিয়ে, যেখানে তুলে ধরব ভারতীয় ইতিহাসের অজানা অধ্যায় অথবা বিশ্ব রাজনীতির বিস্ময়কর গল্প। শেষ করার আগে একটা কথা, বাংলাদেশের স্বাধীনতা নিয়ে এই দীর্ঘ সিরিজে আমি যত তথ্য ও যুক্তি শেয়ার করেছি, সবই ইন্টারনেটে পাওয়া নির্ভরযোগ্য উৎস থেকে সংগ্রহ করা। তবুও মানুষ মাত্রই ভুল হতে পারে। আমার কথায় কিংবা তথ্যে যদি কোনো ভুল আপনার চোখে পড়ে, দয়া করে আমাদের জানাবেন, আমরা সংশোধন করার চেষ্টা করব। এবং অনুরোধ করছি, আমি একেবারেই নতুন একটি চ্যানেল শুরু করেছি, কোনো ভুল হলে ক্ষমার চোখে দেখবেন, ভুল বুঝবেন না। আজকের মতো এখানেই সমাপ্ত করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।